Welcome back to my channel. তো আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। তো আজকে ঘুম থেকে উঠে দেখছি এতটাই কুয়াশা এখানে, মানে কুয়াশায় ভর্তি। তাই আর সত্যি বাইরে বেরোইনি, কারণ বাইরে বেরোলেই আমার কুয়াশাটা মাথায় পড়তো আর অসুখ করে যেত। সেই জন্য এই যে এখন 9টা বাজে, এখন এমনি ছাদে উঠেছি। আর আমার সাথে আছে বুবু। বুবুর এখন স্কুল ছুটি। হ্যাঁ, বুবু একটা অপরাজিতা ফুল পেয়েছে, তো আমার হাতে দিয়েছে পুজো করার জন্য। তো যাই হোক, আমার চুলের অবস্থাটা দেখো কি অবস্থায় না হয়েছে। আমার চুলটার আর কিছুই নেই, মানে চুলটার এত বাজে অবস্থা। ভাবছি একটু হেয়ার মাসাজ করবো, মানে অয়েল মাসাজ করবো মাথার মধ্যে, এতটাই আমার চুলটা ড্রাই হয়ে গেছে। আর এই যে সকালে উঠেছি তো অনেকক্ষণ, তো হালকা আমি চুলটা ডগাটা কেটে দিয়েছি, এতটাই বাজে লাগছিল চুলটা। আর আজকে যখন অয়েল মাসাজ করবো তোমাদের দেখাবো। আর তার আগে তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। বুবু, তুমি কি দেখাবে বলছিলে, দেখাও তো কি হয়েছে।
এই দেখো গাছ বসিয়েছি এখানে, আর এখানে কটা আছে এই দেখি।
তুমি গাছ বসিয়েছো? হ্যাঁ। আর এই হচ্ছে যেটা দেখাবো বলছিলাম, এইটা হচ্ছে দুপুরের ফুল। এই এখন কুঁড়ি হয়েছে তো, এটা দুপুরবেলায় বড়, একদম বড় হয়ে ফুটবে।
হ্যাঁ, কটা তুমি মাটির কাছে তিনটে, আমেরিকা 4।
বাট এই ফুলটার নাম আমি নাম জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এই একটা আছে, এই এখানে একটা আছে, আর এটা কালকে ফুটবে আশা করছি।
আমিও নাম জানি না।
তো তিনটে ফুল আজকে ফুটবে। যখন ফুটবে তোমাদের কিন্তু আমি অবশ্যই দেখাবো। আগের বারে দেখানো হয়নি, বাট এবারটায় দুপুরে এসে আমি তোমাদের ঠিক দেখাবো। আর বুবু, এই বুবু, এই বুবু, সেই সকালে উঠেই জল ঘাঁটছো, তোমাকে বলবো। এই যে বুড়িমাটা, এই বুড়িমাটা কিন্তু নিজে হাতে শাক তোলে আর প্রত্যেক দিনই কিন্তু বিক্রি করতে আসে। অনেক সময় কলমি শাক থাকে, শুশনি শাক থাকে, আরও অনেক রকমের শাক থাকে। বাট আজকে ছিল হিংচে শাক, যে তিতো শাক হয় না, এই শাকটা ছিল। আর ছিল বর্মা শাক। আমরা কিন্তু ডেলি কিন্তু ওনার কাছ থেকে কিনি। কি হয়েছে? তুমি টুল এনেছো, কি করে বসবে? বসো তাহলে, বসো বনি। এই বনি দাদা উঠেছে, দাদা উঠে তোমায় কিছু বলেছে? দাদাকে একটু ভালোবেসেছো? আর দাদা কিরম হাসছিল, এরম করে দাদা হাসছিল। হ্যাঁ, একটা গান করে দাও তো শোনা। কি মাথায় কি নিয়ে করছো, কি করছো মাথায় নিয়ে? চাই চাই। হ্যাঁ, বনি ফেললে কেন? হ্যাঁ, কে বকেছে? কে বকেছে? কে বকেছে? এই একে কে বকেছে? অন্যায় করলে তুমি তো বক। হ্যাঁ, কেন?
কথা বলতে পারছে না, আর ভালো লাগছে না বলতে এসেছে। ছেলে ছেলে তোমার নপুরটা কি সুন্দর বাস, একটু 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 নাচো তো দেখি, একটু ধেয়ে ধেয়ে করে নাচো তো দেখি।
I love, I like
কি ভ্যান গেল তো। রোববারের বাজার, রোববারে এরকম বড় বড় বাটা মাছ এনেছে, এইটা সকালে হবে, মানে দুপুরে দুপুরে এইটা ঝাল হবে। আর বাটা মাছটা এরকম বড় বড় বেশ ভালো লাগে খেতে, আর সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। আর রাত্রে কি হবে তোমাদের অবশ্যই আমি দেখাবো। টাটা। কই গেল দাদা? চলে গেছে, তোমায় নিয়ে যায় না। আচ্ছা চলো, আসো আসো, চলো। দাদা চলে গেল, তোমাকে নিয়ে যায় না। তোমার পাপা কই? বনি, তোমার পাপা কই? পাপাও নিয়ে যায় না, তুমি একা? হ্যাঁ বনি, কোকিল ডাকছি, তুমি ডাকো তো কু কু করে, তুমি ডাকতে পারো? বনি চল, নোংরা ঘাঁটিস না, চলো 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 ঘরের ভেতর চলো চলো। বনি আমি চলে যাচ্ছি, টাটা। বনি আয়, চলে আস, খেবে চলো। আজকে রাত্রে কি রান্না হবে তোমরা দেখে কি বুঝতে পারছো? এই যে এখানে দেখো ঘি আছে, এখানে কেওড়া জল আছে, এই যে এখানে গোলাপ জল আছে। তো তোমরা বুঝতে পারছো কি কি এর মধ্যে আছে, আর এর মধ্যে চালও আছে। আসল যে জিনিসটা এই যে এখানে আছে মাংস, আর মাংসের পিসগুলো দেখতে পাচ্ছ তো কত বড় বড়। তো আজকে রাত্রে হবে বিরিয়ানি হবে বলে সেই জন্য এখন থাকতে সব রেডি করে রাখবে, আর রাত্রিবেলা শুধু রান্না হবে। দেখ তো ভাবলাম আমি ডায়েটটা শুরু করি, রোগা হতেই হবে, কারণ আমার ওয়েটটা স্টাক হয়ে গেছে। তো আর আজকে দেখো, আজকে রাত্রে বিরিয়ানি হবে, কি বলবো তোমাদের, এই বিরিয়ানি না খেয়েও থাকতেও পারবো না, খেতেও হবে, আবার রোগাও হতে হবে। তো আমি ঠিক করেছি যেদিনকে ভালো মন্দ রান্না হবে, মানে শুধুমাত্র সেদিনকেই আমি খাবো, আর বাকি কটা দিন আমি ডায়েটে থাকবো, পুরোপুরি ডায়েট, ফুল ডায়েটে না থাকলে আমি রোগা হবই না, যতই জিম করি না কেন। যাই হোক, তো চলো এখন বেশি কথা বলবো না, কারণ এখন 10:30 বাজে। একটু এই যে চুলের মধ্যে একটু অয়েল মাসাজ করবো, কারণ চুলের অবস্থা মানে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। তো আজকে অয়েল মাসাজটা আমাকে করতেই হবে। তো কীভাবে করবো না করবো চলো তোমাদের আমি দেখাচ্ছি, তোমরাও এইভাবে করবে, ভালো বেনিফিট কিন্তু পাবে। মাথায় আমি অয়েল মাসাজ করার আগে এখানে আমি মুলতানি মাটি ভিজিয়ে দিচ্ছি। দেখো এখানে দু টুকরো নিয়েছি, আর আগে আমি মেখেছিলাম, তো অল্প একটু আছে বাটির মধ্যে, তো এর মধ্যে আমি ভিজিয়ে দেবো। তো এইটা চলো আমি নিয়ে গিয়ে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু ভিজিয়ে রাখি, কিছু করার নেই আমার, কারণ হাতে বেশি টাইম নেই আমার। এই এখানে আমি ভিজিয়ে রেখে দিলাম, এখানে এই যে ভিজিয়ে আমি রেখে দিলাম, এইটা ভিজিয়ে হোমমেড আমি অয়েলটা তৈরি করেছিলাম। তো এই তেলটা না পুরো বসে গেছে, কারণ আমাদের এখানে ঠান্ডাটা খুবই কিন্তু এখনও আছে, তো বসে গেছে। তা এইটা আমি কিন্তু একটু হালকা গরম করে নেবো। কী হলো, তো দেখো এইটা আমি হালকা একটু গরম করে নেব যাতে তেলটা গলে যায়। আর এর মধ্যে কিন্তু আমি আর একটা জিনিস দেব। তো দেখো তেলটাকে আমি গরম করে নিয়েছি, এবার আমি নিয়ে যাচ্ছি। উফ, যা গরম হয়েছে না। তো এই যে এর মধ্যে আমি 3টে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 3টে আমি দিয়ে দিয়েছি। এই যে 3টে পুরো কিছুই নেই, এবার ফেলে দিয়ে এটা এবার এটা মিক্সড করে মাথার মধ্যে মাখবো। এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুলটা আমি যেহেতু দিয়ে দিয়েছিলাম, তো ভালো করে আমি এটা মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এবার আমি আস্তে আস্তে কিন্তু মাথার মধ্যে আমি দিয়ে দেবো। আর চুলটা এতটাই রাফ হয়ে গেছে না আমার, এইরকম যদি অয়েল মাসাজ করি প্রত্যেক সপ্তাহে তবেই কিন্তু আমার চুলটা ভালো হবে। নাহলে এই যে চুলটা এত রাফ, এত বাজে একটা পরিস্থিতিতে চলে এসেছে। আমি চুলটা অল্প একটু কেটেছি, বাট তবুও কিছুতেই কিছু হচ্ছে না। দাঁড়াও, এটা ভালো করে এই আংটিটা খুলে রাখি, আংটিটার জন্য না বড্ড আমার চুল আটকায়। করে আমি এখানে দেখো হেয়ার মাসাজ করে নিয়েছি আমি। আর এরপর আমি আধা ঘন্টা বা 45 মিনিট আমি থাকবো, তারপরে কিন্তু মাথার মধ্যে আমি ভালো। এই যে ফুলগুলো ফুটে গেছে, এইটা হচ্ছে দুপুরের ফুল। তো 3টে ফুল একসাথে ফুটে গেছে দেখো। আর এখন কিন্তু বাজে 12:15, তো এই এখনই ফুটেছে আর দারুণ কিন্তু দেখতে লাগছে। আর তোমাদের প্রথম আমি দেখাচ্ছি দেখো, এর আগেও ফুটেছিল, বাট আজকে না আমি ফুলগুলো তুলে ফেলবো, তুলে পুজো করে নেবো। এই যে এই একটা এখানে আছে, এই দুটো, এই তিনটে, এই তিনটে ফুলই তুলে আজকে পুজো করে নেবো। আর কালকেও একটা ফুটবে দেখো, এই যে এখানে কুড়ি আছে। তো চলো এইগুলো তুলে নিয়ে আর পুজো করে নিই। আমার পূজা করা হয়ে গেছে। আর এই যে এই ফুলগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে ঠাকুরকে। আর আজকে ভালো করে আমি পূজাটা করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি শ্যাম্পু ট্যাম্পু করেই একেবারে আমি পূজাটা করতে চলে এসেছি। পূজাটা করাও আমার হয়ে গেছে। আর এই গামছাটা আমি মাথায় বেঁধে রেখে দিয়েছি, কারণ চুল থেকে না হয়তো টোপে টোপে জল পড়বে। আর আজকে কিন্তু অল্প একটু আমি মাটিও মেখেছিলাম, তো সেই ভিডিও আমি করতে পারিনি। তো এখন গিয়ে আমি চুলটাকে শুকনো করবো। তো চলো একবার নিচে যাওয়া যাক। আমি এই সুন্দরভাবে আমি এই যে এখানে পেয়ারা কালকে দিদি রাত্রিবেলা এনেছো, তোমরা সবাই দেখেছো। তো এখানে পেয়ারাটাকে কাসন দিতে আমি মেখেছি, তার সাথে এই যে এটা কি বলতে পারবে, এটা হচ্ছে জামরুল। তো জামরুলটাও ছিল, তো জামরুলটা সেরকম না মিষ্টি নেই, সেজন্য জামরুলটাকে ভালো করে কেটেছি গোল গোল করে, আর তার সাথে কাসন্দি মেখে দিয়েছি। আর এখানে আছে মৌসুম্বি, এর মধ্যেও কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে খুব দারুণ খেতে হবে। তো দেখো এত সুন্দর মাখানাটা হয়েছে না, দেখেই লোভ লাগছে আমার, কিন্তু জিভে জল এসে গেছে। তো চল এইগুলো এখন খেয়ে নিই।
আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে মানেই জানো আমি কিছু রান্না করতে এসেছি। তো আজকে রোববারের বাজার, তোমরা সবাই জানো। তো আজকে আমাদের রাত্রে বিরিয়ানি হবে। তো সকালে আমি মাংসটা অলরেডি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো মাংসটা যেহেতু আমি রান্না করি, তো এখন বাজে 3টে 3:30-এর মতন হবে। তো এখন আমি মাংসটা করতে চলে এসেছি। তো চলো কী কী করছি তোমার আমি দেখো। এখানে একটু কর্নের স্যুপ করছি। তো এই যে এখানে চিকেন আছে, আর এই যে একটু চিকেন দিয়েছি অল্প করে, এই স্যুপটা আমি বানাচ্ছি। তো স্যুপটার সাথে এখানে আমি একটু গোলমরিচ, এই যে গোলমরিচ একটু আমি একটু গুঁড়ো করে নিচ্ছি জাস্ট। আর এখানে দেখো পেঁয়াজটা দিয়েছি। এই কর্নের স্যুপের সাথে কিন্তু আমি এই যে একটা তোমরা দেখতে পাচ্ছ, এই একটাই ম্যাগিও কিন্তু দিয়ে দেবো এর মধ্যেতে। এখানে দেখো আমি ম্যাগিটা দিয়ে দিয়েছি। তো ম্যাগিটা এখনও সিদ্ধ হয়নি, এই সবেমাত্র আমি দিলাম ম্যাগিটা। তো এখানে হোক। আর এই যে এখানে বিরিয়ানির জন্য আমি মাংসর এই যে পেঁয়াজটা ভাজছি। তো পেঁয়াজটা এখনও কিন্তু লাল লাল হতে অনেকটাই বাকি আছে। আর এই যে এখানে মাংসটাকে আমি ভালো করে লেবু দিয়ে আর মাখিয়ে রেখে দিয়েছি। লেবু দিলে কি হয়, লেবু দিলে এর আঁশটে যে একটা গন্ধ ছাড়ে সেটা কিন্তু আর ছাড়বে না। চলো এটা চাপা দিয়ে দিলাম। তো স্যুপটা আমার কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তো এই যে স্যুপ, আর এখানে জাস্ট আমি অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। তো ধনে পাতা শর্ট ছড়ালে কী হবে, এর সেন্টটা যা হবে না দারুণ কিন্তু, যা সেন্ট উঠেছে আমার তো বেশ ভালো লাগছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো চলো এইটা ঢেলে নিই এবার। দেখো আমি স্যুপটা নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। বাট এখন আমি টেস্ট করছি না, কারণ এতটাই গরম না খাওয়াই যাবে না, বুঝতে পারছো? এখনও ধোঁয়া উঠছে, একটু দাঁড়াও একটু। চলো আমি নিয়ে চলে এসেছি, আর দেখো কীরকম হয়েছে, দারুণ দারুণ খেতে হয়েছে, দারুণ, খুব সুন্দর, এত সুন্দর হয়েছে না যেন মনে হচ্ছে একেবারেই সব খেয়ে নিই। বাট এতটাই গরম তাড়াতাড়ি হুড়ো করে আমি খেতেও পারবো না, একটু আস্তে আস্তে ধীরে ধীরে খাই। কি হয়েছে, নাচছো কেন? বনি ফোন নয়, এই বনি গান চালাবো, তুমি কিরম নাচবে দেখাও আগে। কি হলো? উহ ও বাবা, চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে। বনি আজকে বিরিয়ানি হবে, তুমি খাবে? কোন গালে খাবে দেখাও। এইদিকে এইদিকে। এই বনি, কিরে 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 কিরে, এই বনি, এ বনি, ও মাথায় লাগছে তোকে, আর এত করতে হবে না, চুল আঁচড়াতে হবে না, ছেড়ে দে। করেছো কি অন্যায় করলে? অন্যায় করেই চলে এসেছো? আর আজকে তুমি দুপুর থেকে ঘুমাওনি, শুধু উঠে পড়েছো। আর কি অন্যায় করে এলে তুমি? তোমায় বকছে সবাই মিলে। হ্যাঁ, আর দেখি পায়ে নুপুরটা টুই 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 টুই, কি সুন্দর। এই বনি একটু জলায় ঘুরতে যাবে?
কি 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 হলো, কি হলো, কি হলো? তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।